আসসালামু আলাইকুম মোর দাদু বুয়ারা, সবাই কই কেমন আছেন? মুই কিন্তু আল্লাহর রহমতে ভালোই আছি, আমনেরাও মনে হয় ভালো আছেন। মুই কিন্তু আইয়া পড়ছি আমনে গো লেগা আরেকটা নতুন ভিডিও লইয়া। মোর লগে শেষ তামাই থাইকেন, আমনে গো ভালোই লাগবো। তো মোর জামাই মোর লেগা আমরুল নিয়ে আইছে, আমরুজ, মোরা কই আমরুজ। তো আমার সব চাইতে প্রিয় একখান ফল, বুঝছেন? মুই যদি এই আমরুজ পাই মোর ভাত খাওয়া লাগে না, মুই পেট ভরি এককালে আমরুজ খাইতারি। আর আমরুজের মধ্যে যে পানি থাকে, চারগুয়া খাইলেই দেখবেন এককালে পেটগুয়া ভরিয়া যায়, এককালে শান্তিতে থাওয়ান যায়, পেটের মধ্যে আর কোনো ডাহাডাহি করে না। তো মোর জামাই লইয়া আইছে মোর পছন্দ দেখা। আমরুজ তো দেখলেন প্রথম যেগুয়া কাটছি এগুয়ার মধ্যেই পচা, মোর কপালটাই পচা, তাই আমরুজ পচা হইব না কা কন? আল্লাহ পাক ভালো জানে কি কন মোর দাদু বুয়ারা। তো মুই কিন্তু আজ এগুয়া রেসিপি দেখামু আমনে করে, মোরা বরিশাল্লারা কেমনে আমরুজ ভর্তা করিয়া মাইখা খাই। আপনারা ভর্তা কন, আমরা মাইখা কই, যে যাই কন কেমনে মাইখা খাই। তো মুই আমরুজগুলা কালে ধুইয়া পরিষ্কার করিয়া সাদা উক্কা বোট নিছি, কি চপিং বোর্ড কয়, মোরা তো আগে কাচ কাচ করিয়া কাটতে লাইতাম দাও বডি দিয়া, এখন তো আবার চাকু দিয়ে কাটান লাগে, আপনি করে দেখান লাগে। লেগা মুইও কিন্তু স্মার্ট হইয়া গেছি, চাকু দিয়ে কালে কুচু কুচু করিয়া কেটেছি। আবার একটু আপনাকে শুদ্ধ ভাষাও কইলাম মুই। তুমি মুই এককালে আমরুগুলা সুন্দর কইরা ছোট ছোট চাক চাক করিয়া কাইটটা লইছি। এখন যে রাস্তার তারে জালমুড়ি বানায় না, এককালে জালমুড়ির মতো যা খাইয়া যা খাইয়া আমরুজ মাইকা খামু আর আমনে করেও দিমু, এককালে মন ভরিয়া খাইবেন দেখবেন। তো মুই একটা প্লাস্টিকের বয়ম নিছি, এই বয়মগের মধ্যে আমরুজগুলা এককালে সব ডাইলা দিয়া দিছি, এককালে সবগুলা দিয়া। এখন মুই ওই যে হুকনা মরিচ আছে না, সেই মরিচের একটু ব্লেন্ডার করিয়া লাইছি, ওই যে চিলি ফ্লেক্স কয়, হের মধ্যে দিছি মুই এককালে গুঁড়া মরিচ, গুঁড়া মরিচ দিয়া হের মধ্যে কাসুন্দি দিছি, আর দিছি নুন, নুন দিয়া আর দিছি গিয়া আমি হরুয়ার তেল, হরুয়ার তেল কন বা কডু তেল কন, আধুনিক শুদ্ধ ভাষা হইল সরিষার তেল, বুঝছেন মোর দাদু বুয়া। দিয়া মুই এককালে মনের মতো মোর জেদ ছিল, ওই যে পচা গেছে, এই জেদ গো এককালে মুই এককালে টাইয়া টাইয়া উপরে দিছি, এমন টান টাইছি দেখেন প্রত্যেক আমরুজের গায়ে এককালে মোর মশলা গা কি সুন্দর করিয়া লাগছে, ও আল্লাহ দেখলেই লোভ লাগিয়া যায়। সুন্দর করিয়া টাইয়া টাইয়া জাকায়া জাকায়া এককালে মাখছি, মাইকা একটা বাড়ি নিছি, বাড়ির মধ্যে এককালে সুন্দর করিয়া ডালছি। মুই এখন খামু, খাইতে খাইতে মোর দাদু বুয়া করে আবার কথা মনে করায় দেই। মোর ভিডিওটা যদি একটু ভালো লাগিয়া থাকে তাইলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করেন, আর একটু ভালো লাগিয়া থাকলে সাবস্ক্রাইব করেন, আর একটু যদি বেশি ভালো লাগিয়া থাকে তাইলে ফেসবুকে মোর পেজগুলো ফলো দিয়ে। মুই এখন আমরু ভালো করিয়া মাইখা এখন মুই খামু। মোর দাদু বুয়ারা জানেন না, এরকম করিয়া মাইখা একবার খাইয়া দেখেন কি যে স্বাদ লাগে, ও আল্লাহ ইয়া কি কমু স্বাদের কথা। খাইয়া দেখেন স্বাদ আর কইবেন যে বরিশাল্লারা আসলেই একখান মানু। তো মুই কিন্তু এখন খামু, মুই কিন্তু আর বেশি কথা কইতে পারমু না আমনে গো লগে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।